উৎসব ও বৈদেহীর চক্রান্তে জল ঢেলে দিয়ে বিয়ে ফাইনাল করে ফেলল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, দুর্গা যখনই জানতে পারে মুখার্জি বাড়িতে এসে ঋষভ ও তার বাবা মা যাচ্ছে তাইভাবে অপমানিত হয়েছে, তখনই দুর্গা ঋষভের কাছে ফোন দিয়ে ঋষভ ও তার বাবা মাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে উৎসব মুখার্জি পরিবারের মাথায় বসতে চেয়েছিল, কিন্তু কৌশিকী মুখার্জি ও দুর্গা উৎসবের সেই আশাটা পূরণ হতে দেয়নি, আর সেই কারণেই তারা ষড়যন্ত্র করে এই বিয়েটা ভাঙার চেষ্টা করছে। তবে সবটা শোনার পরেও ঋষভের বাবা মা কিছুতেই এই সম্বন্ধটা করতে রাজি হয় না, যার কারণে দুর্গা ঋষভ ও তার বাবা মাকে জানিয়ে দেয় সে বিয়ে করলে শুধু ঋষভকেই করবে এবং যে লগ্নে বিয়েটা ঠিক হয়েছে সেই লগ্নেই তাদের বিয়ে হবে। এমনকি দুর্গা উৎসব মেহেন্দি ও বৈদেহী মুখার্জিকে উচিত জবাব দিয়ে তাদেরকে চ্যালেঞ্জ করেই এই বিয়েটা করবে। তারা চাইলেও দুর্গা ও ঋষভের বিয়েটা কোনোভাবেই আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, উৎসব মেহেন্দি ও বৈদেহী মুখার্জির আশায় জল ঢেলে দিয়ে দুর্গা ঋষভকে নিয়েই বিয়ের পিঁড়িতে বসবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।